নমস্কার বন্ধুরা, এম এন মার্কেট ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি মাম্পি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি চলে এসেছি নদিয়ার শান্তিপুরের স্টেশন হাটে। স্টেশন হাটকে নীলমণির হাট বা বাগচি বাগান বলেও অনেকে চেনে। শান্তিপুরের স্টেশন হাট স্পেশালি নাইটি, কুর্তি, ব্লাউজ এর জন্য বিখ্যাত বলতে পারো। এখানে এত সুন্দর কুর্তি, ব্লাউজ আর নাইটির কালেকশন যে তোমাকে কনফিউজ করে দেবে যে কোনটা রেখে তুমি কোনটা নেবে, আর খুব কম প্রাইসের মধ্যেই পেয়ে যাবে। এছাড়াও শাড়ি, বেডশিট, লুঙ্গি, গামছা বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য সমস্ত কিছু এখানে পাওয়া যায়। পাঞ্জাবি, শেরওয়ানি, এছাড়াও বেনারসির হিউজ কালেকশন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এছাড়াও জুতো, সানগ্লাস সব কিছু এক কথা এ টু জেড তোমরা এখানে পেয়ে যাবে। এই হাট বসে প্রত্যেক বুধবার আর শনিবার সকাল পাঁচটা থেকে বিকেল চারটে পর্যন্ত। শান্তিপুর স্টেশনের একদম কাছে দুপা হেঁটেই এই হাটটা বসে। স্টেশন হাট ছাড়াও শান্তিপুরের অন্যান্য সমস্ত হাটের ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবে। এছাড়া সব হাটের ডিটেলস জানতে চাইলে সেই সংক্রান্ত আমার একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়া চাইলে তোমরা আমার চ্যানেলে গিয়েও দেখতে পারো। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
না, আপনার ষাট টাকা কম নেই।
এখানে শুধু বান্ডিল বিক্রি, মানে সিঙ্গেল পিস বিক্রি নেই। অনলাইন সুবিধা আছে দোকানে? অনলাইন সুবিধা আছে। এখানে এই যে অ্যালান গুলো দেখছো, এগুলো কত বান্ডিল?
তিরিশ টাকা পিস, পাঁচশো কুড়ি টাকা বান্ডিল।
এগুলো পাঁচশো কুড়ি টাকা বান্ডিল, একশো তিরিশ টাকা পিস। এই যে এগুলো গোলগলা গুলো দেখছো, এগুলো দেড়শো টাকা পিস, ছশো টাকা বান্ডিল। কিন্তু প্রচুর স্টক আছে নাইটির, খুব সুন্দর সুন্দর কালার আছে, ভীষণ সুন্দর সুন্দর নাইটি। তো ওই বান্ডিলটা একটু দেখো না,
আমার বাড়ি কৃষ্ণনগর। আমরা শুধু একটাই হাট করি শান্তিপুর, আর বাদ বাকি সব মার্কেট।
একটু ফোন নাম্বারটা বলে দাও।
Eight five zero triple nine six five six four.
আপনার যন্ত্র
প্রতাপ ছাড়া এই কেসে কেউ আগাবে না।
অনলাইন সুবিধা আছে?
যন্ত্র
এই প্যাডেড ব্লাউজ গুলোর দাম কত আছে? আচ্ছা, এই লাইট শেডের মধ্যে এগুলো নব্বই টাকা পিস।
নব্বই টাকা।
সিঙ্গেল পিস বিক্রি আছে?
না, বান্ডিল আমাদের এখান থেকে সবাই মাল নিয়ে গেছে।
পাইকারি সব বান্ডিল। আচ্ছা আচ্ছা
মেন দোকান এখন তো শেষ হয়ে গেছে, সকালে আসলে দেখতে পারবেন।
আচ্ছা, এখন অনেকটাই শেষ হয়ে গেছে, এগুলো সব ভর্তি থাকে। এটা হচ্ছে পাইকারি দোকান সব।
স্মৃতির ওনার আমরা, আদি স্মৃতির ওনার।
আচ্ছা,
হাটে যত দেখবেন আমাদের
বড় ভাই বলে
আর এখানে চাপা ব্লাউজ কত থেকে শুরু আছে মোটামুটি? পঁয়ষট্টি টাকা।
থেকে।
এই ব্লাউজটা একটু দেখান তো, এই চিকনের, হ্যাঁ এটা কত বান্ডিল? পিস কত পড়ছে? একশো চল্লিশ পিস। চিকনের ব্লাউজ গুলো, চিকনকারি, ওই যে চিকনকারি ওইটা না, এটা দেখো ওই যে চিকনকারি ব্লাউজ।
কাপড় ভালো আছে এগুলো, দেড়শো টাকা।
কত এগুলো পিস? দেড়শো টাকা। একটু ফোন নাম্বারটা বলে দিন। তিরাশি অষ্টআশি zero one zero four double two. কত থেকে দাম শুরু? সেট দুশো সত্তর টাকা সেট। আর মশারি কত থেকে শুরু? একশো টাকা থেকে শুরু। আর এমনি সেট ছাড়া বেড কভার কত কত দাম আছে? নব্বই টাকা পিস। এটা দুশো টাকা পিস। একটু ফোন নাম্বারটা বলে দিন। হুম nine double zero two zero
Nine double zero two zero three one
three six. Padded ব্লাউজগুলো দাম কত আছে? এটা এটা হ্যাঁ একশো চল্লিশ। সিঙ্গেল পিস বিক্রি আছে, সব পাইকারি। আর এই বেনারসি কাপড়ের এগুলো পঞ্চান্ন টাকা। ঘটিয়াটা হাকুবা দেড়শো টাকা, একশো আশি। আর এই এইগুলো কত আছে সাদা? ছেচল্লিশ টাকা। এগুলো হ্যাঁ একশো চল্লিশ। প্রিন্টেড এর মধ্যে তুতেটা
একটা বিভিন্ন রকম দাম, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা।
ষাট, পঁয়ষট্টি, সত্তর এরকম রেঞ্জের মধ্যে আছে। এখানেও কিন্তু প্রচুর ভালো ভালো কালেকশন আছে। এইটা কত দাম আছে? একশো কুড়ি টাকা। কত থেকে শুরু আপনার এখানে? কত থেকে শুরু দাম? না শুরু কত থেকে? মোটামুটি একটা কম, একশো দশ থেকে শুরু। খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে জামা আছে বাচ্চাদের, বড়দের টপ, বাচ্চাদের জামা, কুর্তি যা আছে সব মেয়েদের কালেকশন। এখানে টপ একই দোকান নাকি?
এই টু পিস গুলো কত দাম আছে? মাত্র দুশো কুড়ি টাকা কিন্তু এত সুন্দর টু পিস গুলো পাওয়া যাচ্ছে। আর এই কুর্তি এক কালারের পিঙ্ক কালারের এই কুর্তিগুলো, বাহ, দুশো টাকার মধ্যে এই কুর্তিগুলো চলে আসছে। খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে এখানে। লং কুর্তি মাত্র দুশো টাকা, প্রচুর স্টক আছে। এগুলো কত আছে? একশো কুড়ি। সিঙ্গেল পিস বিক্রি আছে বান্ডিল সব। এই চাপাগুলো চারশো কুড়ি টাকা। আর এই রানিটা এটা একশো পঞ্চান্ন টাকা। এই যে এই ফুলের এটা দেড়শো টাকা পিস। আর এই প্যাডেট গুলো নব্বই টাকা, একশো টাকা। আর এই যে লাল ঝোলানো সিকোয়েন্সের মধ্যে, আর ওই যে লালটা সাদাটা দেড়শো টাকা। আচ্ছা, আর এটার দাম কত আছে সাদাটা?
ওই যে ঘটিয়াটা
হ্যাঁ হ্যাঁ,
পনেরোশো টাকা বান্ডিল।
পনেরোশো টাকা বান্ডিল। কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে, সব রকম হাতা, স্লিপলেস, স্লিপ দেওয়া সব রকম কালেকশনই আছে। পিছনে ওটার কত দাম আছে? একশো পঁচিশ টাকা। সাদার মধ্যেও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর, দেখি একটা বান্ডিল দেখি, ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো রয়েছে ঘটি হাতার মধ্যে। ফোন নাম্বারটা একটু বলে দাও। আটানব্বই তিরাশি পঁচিশ আটান্ন সতেরো। কত দাম আছে এটার? এই যে সাদা, এই তারপরে হ্যাঁ পাইকারি সিঙ্গেল বিক্রি আছে তো? সিঙ্গেল হোলসেল, সিঙ্গেল নেই। আর এটার কত দাম আছে? এই যে এটা, তার পাশে, তার পাশে, তার এইদিকে
ওগুলো দুশো কুড়ি টাকা, এটা একশো আশি টাকা দিচ্ছি।
একশো আশি টাকা, দুশো কুড়ি। কিন্তু খুব থ্রি পিস আছে, চিকন কারি আছে, কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
আছে, চিকেন কারি আছে,
সিঙ্গেল পিস নেই না, দেওয়া যাবে না। আচ্ছা, এখানে সব হোলসেল। একটু ফোন নাম্বারটা বলে দিই।
Eight three seven three eight five eight three one three.
Eight three seven three eight five eight three one zero. কত থেকে এখানে বেড কভার শুরু? বেড কভার, হ্যাঁ,
দশ টাকা করে পাইকারি রেট।
আচ্ছা,
বাকি আছে তোমার হচ্ছে
তিনশো টাকা করে বাটিগুলো। আর এমনি সিঙ্গেল পিস অন্যগুলো
আর সেট নিলে তোমার হচ্ছে ওই যে আড়াইশো।
সেটগুলো আড়াইশো,
আর
তিনশো তিরিশ। আর নাইটি
নাইটি দিদি ভাই বান্ডিল আছে একশো পঁয়ত্রিশ থেকে শুরু।
একশো পঁয়ত্রিশ থেকে শুরু, দেড়শো ফ্রেঞ্চি গুলো আছে।
হ্যাঁ, তারপরে দেড়শো সেন্টি আছে।
একটা সিঙ্গেল পিসও বিক্রি আছে। ফোন নাম্বার আছে? ওই বেড কভারটা একটু দেখান।
এটা এই বাগড়ির ওভার এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
কালাম গোলা বলে না।
একটু ফোন নাম্বারটা বলুন। মশারিও বিক্রি আছে এখানে, দেখো। মশারি কত দাম এর মধ্যে আছে?
মশারি আড়াইশো আছে, তিনশো আছে, আর দুশোরও আছে। দেখো নাম্বারটা দিন।
আচ্ছা,
এগুলো নয়, এগুলো তো ফেব্রিক ছাড়া নেবে, ফেব্রিক ছাড়া নিলে যে করবে তার মধ্যে তিরিশ। আমি দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, nine zero six four double three seven eight one five.
nine zero six four double three seven eight one five.
দিদি এখন ভিডিও করবে।
এটা কত দাম আছে? একশো দশ টাকা পিস বান্ডিল। হ্যাঁ, পিস তো একশো দশ টাকা। সাদাটা বা সাদাটা কিন্তু দারুণ, সব রকম সাইজ অ্যাভেলেবেল। সাদাটা কিন্তু খুব সুন্দর, দেখো এই ডিজাইনটা কিন্তু দেখাই যায় না সচরাচর। এই যে এই পাখি ডিজাইন, এটা
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চান্ন টাকা। তার পাশে লাল। আচ্ছা, সবই বান্ডিল, সিঙ্গেল পিস বিক্রি আছে? আচ্ছা, তিরিশ টাকা বেশি লাগবে, সে তো লাগবেই, সিঙ্গেল পিস নিলে একটু তো বেশি লাগবে। বান্ডিল কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে কালেকশন আছে। এই যে এটা পঁয়ষট্টি টাকা পিস বান্ডিলে, সিঙ্গেল নিলে একটু বেশি। বেনারসি কাপড়ের
ওটা দুশো পাঁচ টাকা।
ওটা অরিজিনাল কাতান বেনারসি।
অরিজিনাল কাতান বেনারসি দুশো পাঁচ।
পাওয়া যাবে ডুপ্লিকেট একশো পাঁচ টাকা।
আচ্ছা, এটারই ডুপ্লিকেট আছে একশো দশ টাকা। এই যে হাতে কুচি, এটা
এটা একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। এই ঘটি হাতা হাকুবা, এটা হাতে কুচি, এটা দাম আছে?
হাতে কুচি মাল।
বান্ডিল নেই, সব বান্ডিল
বান্ডিল।
আচ্ছা,
আমাদের wholesale KFC centre.
Shreyasi blouse centre. এই একটা হাকুবা, এই ঘটি হাতা দেখো কত দাম আছে এগুলো? হোলসেল একশো পঁয়ষট্টি। কিন্তু প্রচুর কালেকশন আছে, সুন্দর সুন্দর, বেশ ভালো, যোগাযোগ করতে পারো। এই যে প্যাডেড ব্লাউজ গুলো কত দাম আছে? একশো ষাট টাকা। আর এই যে স্লিভলেস একশো পঁয়তাল্লিশ। ফোন নাম্বারটা একটু বলে দাও
Six two nine four seven five six three zero six two nine four seven five six three zero two.
আরেকবার। Six two nine four seven five six three zero two.
হ্যাঁ, অনলাইনে সঞ্জয় মাঝে।
আচ্ছা।